Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঝাঁপি অফিসে যাবে, সেজন্য কাসাই এবং চূর্ণিকে ডেকে বলে, আমি অফিসে গেলাম। ঠিক তখনই মেঝেতে সাবান জলে পা পিছলে ঝাঁপি পড়ে যায়। ঠিক তখনই দীপ এসে ঝাঁপিকে ধরে ফেলে। এদিকে কাজের মেয়েটা বলে, ওমা কি লক্ষ্মীনারায়ণ জুটি, সকাল সকাল কি সুন্দর জুটি দেখতে পেলাম। কিছুক্ষণ পরে ঝাঁপি এসে খর্শপাতিকে বলে, তুমি এভাবে মেঝেতে তার জলে নদী করে রেখেছ কেন? একটু শুকনো শুকনো করে মুছতে পারো না? তখন খর্শপাতি বলে, যদি সাবান জলে নদী না করতাম তাহলে এত সুন্দর জুটিকে দেখতে পেতাম। এরপর ঝাঁপি দীপকে বলে অফিসের জন্য বেরিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই ইনকা রনিতকে গিয়ে বলে, সরকার বাড়ি থেকে যেভাবেই হোক ঝাঁপিকে সরাতে হবে। তখন রনিত বলে, এখন বাড়ি যে পরিস্থিতি সেটা কিভাবে সম্ভব? তখন ইনকা বলে, আমি যদি দ্বীপের থেকে ঝাঁপিকে আলাদা না করি তাহলে দীপকে পাব না, আর যদি আলাদা করে দিই তাহলে তুমি ঝাঁপিকে পাবে। তাই এর জন্য আমাদের একটা প্ল্যান করতে হবে। ইনকা এটাও বলে যে আমাদের যেই প্ল্যানে ওদের বিয়ে হয়েছিল সেই প্ল্যান করেই ওদের বিয়েটা ভেঙে দিতে হবে। দীপ যখন জামপোতা গ্রামে যায় তখন একটা চায়ের দোকানওয়ালা দীপকে ওই রাস্তায় যেতে বলেছিল, এমনকি ওই লোকটাকে দিয়েই দীপের মনে বিশ্বাস জোগাতে হবে। এসব কিছুর পেছনে ঝাঁপের প্ল্যান ছিল। তখন রনিত বলে, তুমি একদম ভালো প্ল্যান ভেবেছ। পরের সিনে দেখানো হয় ঝাঁপি অফিস থেকে বাড়ি ফিরছে এবং সেই সময় একটা লোক টাকা ভর্তি খাম নিয়ে ঝাঁপির সাথে ধাক্কা লেগে ফেলে দেয় এবং ঝাঁপি টাকার খামটা তুলে ওই লোকটাকে দেয়। তখন ওই লোকটা বলে, কিরে তুই ভালো আছিস? তোর লাগলো নাকি? বিয়ে হয়েছে, তবে শ্বশুর বাড়িতে একটু অশান্তি। তখন ঝাঁপি বলে, আপনি কে? আমি তো ঠিক চিনলাম না। এদিকে আমরা দেখতে পাই ঝাঁপির সাথে ওই লোকটার কথা বলা ইনকা ও দীপ দেখে ফেলে। তখন ইনকা দীপকে বলে, ঝাঁপি এখানে কার সাথে এভাবে কথা বলছে? মনে হচ্ছে ওর খুব চেনা কেউ। পরের পাটে সর্দার বাড়িতে দেখানো হয় কাসাই, চূর্ণি, ঝাঁপি এবং সবাই মিলে গানের কলি খেলে। সেখানে কিছুক্ষণ পরে ইনকা ও দীপ এসে বলে, ঝাঁপি তোর সাথে আমার কিছু কথা আছে। এদিকে কাসাই দীপকে বলে, দাদা ভাই আয়, আমাদের সাথে তুইও খেলবি, তবে ওই ফ্যাকাশিকে আমরা দেব না। দীপ ধমক দিয়ে বলে, আমরা আর ঝাঁপির সাথে কিছু কথা বলতে এসেছি। তখন ঝাঁপি উঠে গিয়ে বলে, দে দাবা, কি হয়েছে? তখন দীপ বলে, অফিসের সামনে তুই একটা লোকের সাথে দাঁড়িয়ে কথা বলছিলি, তুই কি ওনাকে চিনিস? তাছাড়া ওনার হাতে একটা খাম দেখলাম, সেটা কিসের খাম? তখন ঝাঁপি বলে, আমি কখনো ওই লোকটাকে দেখিনি, আর ওই খামটা ওনারই ছিল, ধাক্কা লেগে পড়ে গিয়েছিল, তাই ওনাকে উঠিয়ে দিলাম। তাছাড়া আমি ওনাকে চিনি না, উনি গায়ে পড়ে আমার সাথে কথা বলতে আসলেন। এরপর দীপ ঝাঁপিকে বলে, ঠিক আছে তুই আড্ডা দে এখানে। পরবর্তীতে ইনকা দীপকে ঘরে নিয়ে গিয়ে বলে, প্রথমে যখন তুমি জামপোতা গিয়েছিলে তখন কিন্তু ওই লোকটাই তোমাকে ম্যাপ দেখিয়ে ওই রাস্তায় যাওয়ার কথা বলেছিল, আবার এখন ওই লোকটাকে ঝাঁপি খামের মধ্যে টাকা দিল। বিষয়টা খুব ইন্টারেস্টিং না?
ইনকার কথা শুনে দীপ বলে, তুমি কি বলতে চাচ্ছ? তখন ইনকা বলে, তুমি কি চোখে পট্টি পড়ে থাকো, কিছু বুঝতে পারো না? ঝাঁপি ওই লোকটাকে অতগুলো টাকা কেন দিবে? নিশ্চয়ই তোমাদের বিয়েটা ঝাঁপির প্ল্যানে হয়েছে। তখন দীপ বলে, এত বড় বিষয়টা ঝাঁপি কখনোই করতে পারে না, ঝাঁপি ওরকম মেয়ে নয়। এরপর ইনকা বলে, তুমি আমার কথাটা ফেলতেও পারবে না, আবার ঠিক করে বিশ্বাসও করছো না। পরের দৃশ্যে দেখি ঝাঁপি সকালে আয়নার সামনে গিয়ে মাথায় সিঁদুর দেয় এবং কাসাই ও দীপ এসে বলে, নতুন বউ দেখছি সাজুগুজু করছে। ঝাঁপি পেছন ঘুরে হাতে চায়ের কাপ দেখে বলে, ওমা, তোমাদের চা বানানো হয়ে গেছে? ভাবলাম আজকে ছুটির দিন আমি তোমাদের জন্য নিজে চা বানাবো। তখন কাসাই বলে, আমাদের বাড়িতে সকালে অনেকবার করে চা খাওয়া হয়, তুই দ্বিতীয় রাউন্ডে করিস। এরপর ঝাঁপি কাসাইকে বলে, দীপদা ঘুম থেকে উঠেছে? তখন কাসাই বলে, তুই এখনও নিজের বরকে দাদা বলে কেন ডাকিস? এদিকে পিসিমণি বলে, বিয়ের পর তোর মাকে তোর বাবাকে প্রসন্নদা বলে ডাকে, তাহলে তুই কেন নিজের বরকে দাদা বলে ডাকবি? তখন ঝাঁপি বলে, তাহলে কি বলে ডাকব? তাছাড়া অনেক দিনের অভ্যেস, হুট করে কি চেঞ্জ করা যায়? কিছুক্ষণ পরে কাসাই বলে, তুই দাদাভাইকে হ্যাঁ গো কই গো, আর যখন কোলালো করে একজন আসবে তখন অমুকের বাবা তমুকের বাবা বলে ডাকবি। কাসাইয়ের কথা শুনে ঝাঁপি লজ্জায় দূরে সরে গিয়ে মনে মনে বলে, এত সকাল সকাল দীপদা কোথায় বেরিয়ে গেল, তাও আবার ইনকাদির সাথে। শেষ সিনে দেখি ইনকা ও দীপ জামপোতায় গিয়ে খোঁজ নেয়, আর যেই লোকেরা ঝাঁপি ও দীপের বিয়ে দিয়েছিল ওই লোকগুলো বলে, ঝাঁপি নামের মেয়েটা আমাদের কাছে এসেছিল আর কেঁদে কেঁদে বলেছিল, আমি খুব অসহায়, পাঁচ বছর ধরে দীপদাকে ভালোবাসি, আপনারা কোনো একটা ব্যবস্থা করে আমাদের বিয়েটা দিয়ে দিবেন। এমনকি আমাদের অনেক টাকাও দিয়েছিল, তাই আমরা এই কাজটা করতে বাধ্য হয়েছি। আগামী পর্বে আমরা দেখতে পাব বাড়ি ফিরে দীপ ঝাঁপিকে বলে, আমাদের বিয়েটা হয়েছে তোর প্ল্যানিংয়ের কারণে, তুই প্ল্যান করে এটা করে দিস। তখন ঝাঁপি বলে, আমি তোমাকে দুই দিন সময় দিলাম, এই সময়ের মধ্যে আমি প্রমাণ করে দেব আমার কোনো প্ল্যান ছিল না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।